আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ আটই মে বুধবার দুই হাজার চব্বিশ। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজকে মার্কেটে ভালো পরিমাণে সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বুধবার ডিএসই প্রধান বা এক্স সূচক চৌত্রিশ দশমিক উনপঞ্চাশ পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার ছয়শো নব্বই পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই থার্টি সূচক আজ চোদ্দ দশমিক পনেরো পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে দুই হাজার ছাব্বিশ পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই শরিয়া সূচক আজ চার দশমিক ষাট পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার দুইশো পঞ্চাশ পয়েন্টে। অর্থাৎ আজকে তিনটি সূচকেই সূচকের পতন হয়েছে। আজ ডিএসইতে আটশো উনসত্তর কোটি উনষাট লাখ টাকার শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন হয়েছে এগারোশো আট কোটি চৌত্রিশ লাখ টাকা। অর্থাৎ লেনদেনের পরিমাণও মোটামুটি কমেছে, যা খুবই খারাপ দিক আমি বলবো। আজ ডিএসইতে লেনদেন হওয়ার তিনশো সাতানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে বিরানব্বইটি প্রতিষ্ঠানের, দাম কমেছে দুশো তিপ্পান্নটি এবং দাম অপরিবর্তিত ছিল পঞ্চাশটি কোম্পানির। এখন আমরা যদি আজকের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলেন Navana Pharma, E B L, ব্যাটবিসি, Malek Spin, E Generation, South East Bank, Olympic, Al Arafah Islami Bank, Alif Industries এবং হাইডেলবার্গ সিমেন্ট।
সেক্ষেত্রে দেখা যাচ্ছে নাভানা ফার্মা তারা একাই দুই পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে ইস্টার্ন ব্যাংক এবং ব্যাটভিসি তারা এক পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে Malek Spin, E Generation, South East Bank, Olympic Industries, Al Arafah Islami Bank, Alif Industries এবং হাইডেলবার্গ সিমেন্ট তারা সবাই এক পয়েন্টের সামান্য পরিমাণে কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে।
তো সেক্ষেত্রে নাভানা ফার্মা তারা সাতানব্বই টাকা ত্রিশ পয়সা থেকে একশো পাঁচ টাকা দশ পয়সা, ইবিএল ছাব্বিশ টাকা চল্লিশ পয়সা থেকে ছাব্বিশ টাকা আশি পয়সা, ব্যাট বিসি তিনশো তিয়াত্তর টাকা সত্তর পয়সা থেকে তিনশো ছিয়াত্তর টাকা, মালেক স্পিন আটত্রিশ টাকা বিশ পয়সা থেকে চল্লিশ টাকা দশ পয়সা, ই জেনারেশন চল্লিশ টাকা ষাট পয়সা থেকে চুয়াল্লিশ টাকা ষাট পয়সা, সাউথ ইস্ট ব্যাংক দশ টাকা দশ পয়সা থেকে দশ টাকা তিরিশ পয়সা, অলিম্পিক একশো উনচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে একশো একচল্লিশ টাকা, আল আরাফা ইসলামী ব্যাংক তেইশ টাকা ষাট পয়সা থেকে তেইশ টাকা নব্বই পয়সা, আলিফ ইন্ডাস্ট্রিজ একশো তিরিশ টাকা সত্তর পয়সা থেকে একশো ছত্রিশ টাকায় এবং হাইডেলবার্গ সিমেন্ট তারা দুশো তেরো টাকা ত্রিশ পয়সা থেকে দুশো বাইশ টাকায় লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট ব্রেকার্স বা সূচক হ্রাসে যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Power Grid, Uttara Bank, BRAC Bank, Prime Bank, Beacon Pharma, Kohinoor Chemical, Pubali Bank, I F I C, Best Holding এবং এনবিএল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে পাওয়ার গ্রিড একাই আজকে সূচকের বিশাল পরিবর্তন ঘটিয়েছে, অর্থাৎ তারা একাই দশ পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে। উত্তরা ব্যাংক সাত পয়েন্টের বেশি, ব্র্যাক ব্যাংক চার পয়েন্টের বেশি এবং Prime Bank, Beacon Pharma, Kohinoor chemical, Pubali bank, I F I C, best holding, N B L তারা সবই এক পয়েন্টের সামান্য বেশি সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে পাওয়ার গ্রিড দেখা যাচ্ছে বিয়াল্লিশ টাকা থেকে চল্লিশ টাকা নব্বই পয়সা লেনদেন হয়েছে। উত্তরা ব্যাংক পঁচিশ টাকা নব্বই পয়সা থেকে বাইশ টাকা চল্লিশ পয়সা, ব্র্যাক ব্যাংক আটত্রিশ টাকা আশি পয়সা থেকে সাঁইত্রিশ টাকা সত্তর পয়সা, প্রাইম ব্যাংক বাইশ টাকা থেকে একুশ টাকা চল্লিশ পয়সা, বিকন ফার্মা একশো নব্বই টাকা দশ পয়সা থেকে একশো সাতাশি টাকা চল্লিশ পয়সা, কোহিনুর কেমিক্যাল সাতশো উনসত্তর টাকা সত্তর পয়সা থেকে সাতশো সাতচল্লিশ টাকা সত্তর পয়সা, পূবালী ব্যাংক উনত্রিশ টাকা ষাট পয়সা থেকে উনত্রিশ টাকা দশ পয়সা, আইএফআইসি দশ টাকা তিরিশ পয়সা থেকে দশ টাকা, বেস্ট হোল্ডিং উনচল্লিশ টাকা সত্তর পয়সা থেকে আটত্রিশ টাকা আশি পয়সা এবং এনবিএল সাত টাকা থেকে ছয় টাকা নব্বই পয়সায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে ছিল J M I hospital, fake deal, Phoenix finance, first mutual fund, E generation, Monno fabric, Rupali bank, Capitec Grameen bank mutual fund, Armit, তারপর সিএপিএম এর দুইটি মিউচুয়াল ফান্ড আজকে মোটামুটি মূল্য বৃদ্ধির শীর্ষে ছিল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে J M I hospital, fake deal, Phoenix finance, E generation, Monno fabric, Rupali bank, হ্যাঁ Capitec Grameen bank mutual fund, Armit তারা সবাই আজকে হল্টেড হয়েছে। অপরদিকে সিএপিএম এর দুইটি মিউচুয়াল ফান্ডও আজকে মোটামুটি আট পার্সেন্টের বেশি তাদের মূল্য বৃদ্ধি পেয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্য হ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য হ্রাসের শীর্ষে ছিল Uttara bank, Orion infusion, Aftab automobile, Far East life, Fortune, Rangpur foundry limited, Rahimatex, fur chemical, হামি এবং প্রিমিয়ার ইন্স্যুরেন্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে উত্তরা ব্যাংক তারা আজকে যেহেতু তাদের রেকর্ড ছিল সেই কারণেই গতকালকে রেকর্ড থাকার কারণে মূলত আজকে তাদের হিউজ পরিমাণে তাদের মূল্যের পতন ঘটেছে, অর্থাৎ তারা তেরো পার্সেন্টের বেশি তাদের মূল্যের হ্রাস পেয়েছে। অপরদিকে ওরিয়ন ইনফিউশন তিন পার্সেন্টের বেশি মূল্যের পতন ঘটেছে এবং বাকি সবারই আজকে দুই পার্সেন্টের বেশি মূল্যের পতন ঘটেছে। এখন যদি আমরা আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকের দিনের লেনদেনের শীর্ষে চলে এসেছে ফেক ডিল, তারপর রয়েছে Malek spin, golden sun, Asiatic lab, Navana pharma, E generation, Shinepukur ceramics, best holding, Kohinoor chemical এবং ওয়াইম্যাক্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফেক ডিল তারা আজকে পঁয়ত্রিশ কোটি টাকার কাছাকাছি তাদের লেনদেন হয়েছে। অপরদিকে মালেক স্পিন চৌত্রিশ কোটি টাকার কাছাকাছি, গোল্ডেন সন তেত্রিশ কোটি টাকার কাছাকাছি, এশিয়াটিক ল্যাব বত্রিশ কোটি টাকার কাছাকাছি, নাভানা ফার্মা সাঁইত্রিশ সাতাশ কোটি টাকার কাছাকাছি, ই জেনারেশন ছাব্বিশ কোটি টাকার কাছাকাছি, শাইনপুকুর সিরামিক পঁচিশ কোটি টাকার কাছাকাছি, বেস্ট হোল্ডিং চব্বিশ কোটি টাকার কাছাকাছি, কোহিনুর কেমিক্যাল এবং ওয়াইম্যাক্স তারা বিশ কোটি টাকার মতো তাদের লেনদেন হয়েছে। এখন আমরা যদি আজকে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে ফেক ডিল। তাদের আজকে মোটামুটি হিউজ পরিমাণে ভলিউম হয়েছে, অর্থাৎ এক কোটি চুরাশি লাখ তিপ্পান্ন হাজার চব্বিশটি শেয়ারের তাদের লেনদেন হয়েছে। এরপরে দ্বিতীয় স্থানে চলে এসেছে গোল্ডেন সন। গোল্ডেন সনের আজকে এক কোটি উনত্রিশ লাখ উনষাট হাজার তিনশো পঁয়তাল্লিশটি শেয়ারের লেনদেন হয়েছে।
এরপরে মালেক স্পিন দেখা যাচ্ছে তাদের ছিয়াশি লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপরে এনআরবি ব্যাংক তাদের তিয়াত্তর লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপর বেস্ট হোল্ডিং তাদের তেষট্টি লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। ই জেনারেশন তাদের একষট্টি লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। ওয়াইম্যাক্স ষাট লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। শাইনপুকুর সিরামিক তাদের উনষাট লাখ টাকার মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপর রয়েছে ফনেক্স ফাইন্যান্স তাদের আটান্ন লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে এবং এশিয়াটিক ল্যাব তাদের সাতচল্লিশ লাখ সাতাইশ হাজার চারশো পঁচাত্তরটি শেয়ারের লেনদেন হয়েছে। এখন যদি আমি সেক্টর বেস লেনদেন দেখি তাহলে দেখা যাবে যে আজকের দিনে সেক্টর বেস লেনদেনের মধ্যে অধিকাংশ সেক্টরে মূলত আজকে খারাপ করেছে, যেহেতু আজকে মার্কেটের সূচকের বড় ধরনের পতন হয়েছে, সেহেতু দেখা যাচ্ছে যে bank sector, financial sector, jute, service and real estate, cement sector, miscellaneous, tannery sector, ceramic sector, fuel sector, telecommunication, corporate bond, insurance, paper and printing, engineering sector, pharma sector এবং ট্রাভেল অ্যান্ড লেজার সবাই খারাপ করেছে। এর মধ্যে ট্রাভেল অ্যান্ড লেজার বেশি খারাপ করেছে এবং পেপার প্রিন্টিংও মোটামুটি বেশি খারাপ করেছে, ফুয়েল অ্যান্ড সেক্টরটাও বেশি খারাপ করেছে, বাকিরা সবাই মোটামুটি খারাপ করেছে। অবশ্যই যদি ভালো সেক্টরের কথা বলি দেখা যায় food and allied, mutual fund, textile, I T sector সামান্য পরিমাণে ভালো করেছে। এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। শেয়ার বাজারে আবারও ঝড়, শঙ্কায় বিনিয়োগকারীরা। কি বলা আছে? বলা আছে চার কর্মদিবস উত্থান প্রবণতা থাকার পরে গত মঙ্গলবার শেয়ার বাজারে সামান্য সংশোধন হয়েছে। বাজার সংশ্লিষ্টরা মনে করেছিলেন আজ বুধবার এবং আগামীকাল বৃহস্পতিবার বাজারে সামান্য সংশোধন প্রবণতা থাকতে পারে, কিন্তু তাদের অনুমানকে ছাপিয়ে আজ বুধবার বড় পতন প্রবণতায় শেয়ার বাজারের লেনদেন শেষ হয়েছে। লেনদেনের শুরুতে আজ বাজার কিছুটা ইতিবাচক প্রবণতায় দেখা যায়, তবে তা বেশিক্ষণ স্থায়ী হয়নি। একুশ মিনিটের মাথায় প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক পনেরো পয়েন্ট বেশি হারিয়ে লেনদেন হয়। সূচক ইতিবাচক করার চেষ্টা করলেও আর হয়নি। এরপরে ওঠানামার মধ্যে লেনদেন চলে। শেষ ভাগে বেলা একটার পর ডিএসই সূচক প্রায় পঞ্চাশ পয়েন্ট পড়ে যায়, তবে শেষ বেলায় সূচক কিছুটা উদ্ধার হয়ে পতন সাড়ে চৌত্রিশ পয়েন্টটি স্থির হয়। বাজার সংশ্লিষ্টরা বলেছেন, আগামীকাল বাজারে সামান্য স্লোথ গতিতে দেখা যেতে পারে, তবে শেষ বেলায় ঘুরে দাঁড়াতেও পারে। তারা আশা করছেন আগামী সপ্তাহে বাজার পুরোদমে ঘুরে দাঁড়াবে। যাই হোক, এখন কি পরিস্থিতি সেটাই দেখার বিষয়। আগামী সপ্তাহে যদি বাজার ঘুরে দাঁড়ায় সেটা অবশ্যই খুশির সংবাদ বয়ে আনবে বলে আমি মনে করি। আমরাও আশা করি বাজার ঘুরে দাঁড়াবে বা বাজার ঘুরে দাঁড়ানো উচিত। যাই হোক, এখন আমি চলে যাবো আরও একটি গুরুত্বপূর্ণ নিউজে। করদাতাদের জন্য সুখবর। আচ্ছা, এটি একটি শেয়ার মার্কেটের সাথে রিলেটেড না হলেও অর্থনীতির সাথে সম্পর্কিত, তাই গুরুত্বপূর্ণ নিউজ। সেটা হচ্ছে কি ধরনের সুখবর তাই আমরা একটু দেখি চলেন। প্রতিবেশী দেশগুলোর তুলনায় কর জিডিপি অনুপাতে বাংলাদেশ পিছিয়ে। অর্থ পাচার, কর ফাঁকি ও অবৈধ পুঁজি প্রবাহ, কর আদায়ের প্রচলিত পদ্ধতি, করদাতাদের আস্থার সংকট এবং কর অব্যাহতি নীতির কারণে দেশ প্রয়োজনীয় রাজস্ব আদায় হচ্ছে না, আর জিডিপি অনুপাতে রাজস্ব আহরণও হতাশাজনক। তাই রাজস্ব বাড়াতে করদাতাদের হয়রানি কমাতে বিশেষ উদ্যোগ নিচ্ছে এনবিআর। আর জিডিপির অনুপাতে করের অংশ বাড়ানোর পরামর্শ দিয়ে আসছে অর্থনীতিবিদরা। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে রাজস্ব আহরণ বৃদ্ধি সহ করদাতাদের হয়রানি কমাতে নতুন উদ্যোগ নিচ্ছে এনবিআর। আগামী বাজেটে ব্যক্তি ও কোম্পানির সব শ্রেণীর করদাতাকে স্বনির্ধারণী পদ্ধতিতে রিটার্ন জমা দিতে হবে। এ পদ্ধতিতে রিটার্ন অ্যাসেসমেন্ট করা হয় না। বর্তমানে ব্যক্তি করদাতাদের স্বনির্ধারণী পদ্ধতিতে রিটার্ন জমা দিতে হয়। তো অন্যদিকে কোম্পানি করদাতারা স্বনির্ধারণী ও সাধারণ দুই নিয়মে রিটার্ন জমা দিতে পারেন। সাধারণ নিয়মে জমা দেওয়া রিটার্ন অ্যাসেসমেন্টের মাধ্যমে চূড়ান্ত কর আদায় করা হয়, আর স্বনির্ধারণী পদ্ধতির রিটার্ন অডিট করা হয়। তো সংশ্লিষ্টরা জানায়, অ্যাসেসমেন্ট প্রথা বাতিল হলে কমপ্লায়েন্ট করদাতাদের হয়রানি কমবে, তবে এক্ষেত্রে রাজস্ব ঝুঁকির প্রবণতাও তৈরি হবে। যেমন অডিটে না পড়লে অস্বচ্ছ কোম্পানিগুলো ইচ্ছে মাফিক রিটার্ন জমা দিয়ে পার পেতে পারে, অর্থাৎ আইনের মধ্যে থেকে কোম্পানির কর ফাঁকির সুযোগ পাবে। যাই হোক, এখন আমি চলে যাব অপর গুরুত্বপূর্ণ আরেকটি নিউজে। ব্লকে পাঁচ কোম্পানির বড় লেনদেন। সপ্তাহের চতুর্থ কর্মদিবস বুধবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে পঁয়ত্রিশটি কোম্পানি লেনদেনে অংশ নিয়েছে। এসব কোম্পানির মোট একচল্লিশ কোটি সাতাশি লাখ পঞ্চাশ হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে পাঁচ কোম্পানির শেয়ার। তো তারা কারা? তারা হলো Beximco, Alif industries, Renata P L C, Bangladesh steel এবং Tawfiqa foods and Lovello ice cream. আজ এই পাঁচ কোম্পানির মোট শেয়ার লেনদেন হয়েছে চৌত্রিশ কোটি পঁয়তাল্লিশ লাখ টাকারও বেশি। যাই হোক, আপনারা চাইলে এই শেয়ারগুলো দেখতে পারেন এবং প্রয়োজনে বিনিয়োগও করতে পারেন। তাহলে অবশ্যই বিনিয়োগ করার পূর্বে দেখে শুনে এবং বুঝে অবশ্যই বিনিয়োগ করবেন, কারণ শেয়ার বাজার অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তাই বিনিয়োগ করার পূর্বে অবশ্যই আপনাদের বুঝে শুনে তারপরে বিনিয়োগ করা উচিত। তো আজকের মতো ভিডিও আর বাড়াবো না। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।